আলহামদুল্লাহ ফরিদপুরে এইসব নাইবোধ আছে এটা একটা মহামারী ইবত হচ্ছে মহামারী বাংলাদেশের জাতীয় রোগ আমি নাম দিয়েছি বাংলাদেশের জাতীয় শারীরিক রোগের নাম হচ্ছে ডায়াবেটিস ঠিক না আর এই মানসিক সবচেয়ে বড় রোগ বাংলাদেশের হচ্ছে গিবা এটা হুজুর থেকে আরম্ভ করে আলেন থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা নেত্রী থেকে শুরু করে সতেরো কোটি মানুষ খুব মজা পায় রসগোল্লার চেয়ে মজা আপনার আবাদত গুলো দিয়ে দিচ্ছেন সবার জন্য যার ব্যাপারে আপনি গিবত করতেছেন আপনার হজ কষ্ট করে মিনায় ধাক্কা ধাক্কি করে যে হজটা করছেন ঢাকা ঢাকা করে হাজরা আসাদের চুমুটা দিয়েছে আর হদর ময়দানে চখের পানিছে যে কান্নাটা করেছেন এই সব সওয়াবগুলো কে তার আমলনামায় তুলে দিয়েছে তার ব্যাপারে গীবত করে ঘুরি করে তার কথা আরেকজনের কাছে লাগিয়ে ওর কথা আরেকজনের কাছে লাগিয়ে এই যে সমাজে গৃঙ্গী লাগালেন আপনি এই যে সামাজিক ভারসাম্য রক্ষা করলেন আপনার সব অবদুতগুলো আল্লাহ ভাগ করে ওদের আমলনামায় তুলে দিয়েছে ঠিক খবরদার মরা ভাইয়ের গোশত খাওয়ার চেয়ে বড় অপরাধ এই দেশে হালাল সিস্টেমে অনেকে গীবত করে এইভাবে আমি আপনাদেরকে দেখাই কথা শুরু করব এইভাবে কি যে অবস্থা সমাজের বলাও যায় না বললে তো গীবত হয়ে যায় না বলেও পারি না তাই না এরকম বলে না অনেকে বললে তো কি হয়ে যায় হ্যাঁ বললে যদি গীবত হয়ে যায় তাইলে স্টক এতটুকু তো যাইতো যে বললে

তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা শুনলে তার অনুপস্থিতিতে এমন কোন কথা বলা যেটা শুনলে সে মনে কষ্ট পাবে বলবেন এগুলা স্পেসিফিক কিছু কাজে বলতে পারেন যেমন সমাজে কেউ দুর্নীতি করতেছে খুব খারাপ কাজ করতেছে সমাজটাকে শেষ করে দিচ্ছে তার বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য বলতে পারেন আপনি দেখলেন আপনার বন্ধুর ছেলে গাছের চিপায় লুকায় লুকায় সিগারেট খায় আপনি তার আপনার বন্ধুকে যে বলতে পারেন তোমার ছেলের এই দশা তোমার মেয়ের এই দশা এগুলো তো কি বোধ হবে না কিন্তু কারো ব্যাপারে কারো কান ভারী করার জন্য উল্টা কথা বলা যাবে খবরদার তাহলে কি বোধ আমরা কি বলে দিলাম এই চার পাঁচজন ন বলতে হবে ন আমরা কি বলবো এগুলোর সাথে মুসলমানদের কোন সম্পর্ক আছে